নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ ACHARYA CHANDRANI ভট্টাচার্য। আজ আবার আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি কেতুর ট্রানজিট সিংহ রাশিতে আগামী 1.5 বছরের জন্য হয়েছে। এর আগে আমি বিভিন্ন ভিডিওগুলোতে বিভিন্ন রাশি এবং লগ্ন সাপেক্ষে কেতুর ট্রানজিট নিয়ে আলোচনা করেছি। আজকে যেই রাশিটি নিয়ে আলোচনা করব সেটি হলো কন্যা লগ্নের জাতক জাতিকাদের, যে কন্যা রাশি এই লগ্ন যাদের রয়েছে সেই জাতক জাতিকাদের আগামী 1.5 বছর এই ট্রানজিটটিতে কেমন প্রভাব পড়বে তাদের জীবনে, সেই নিয়ে একটু আলোচনা করে নেওয়া যাক। দেখুন, প্রথমত যেই কথাটা আসছে যে এই ট্রানজিট সম্বন্ধে বলতে গেলে পরে, সেটি হলো আগামী 1.5 বছর যে কেতু ট্রানজিট করছে এই কন্যা লগ্নের দ্বাদশ ভাবের ওপর দিয়ে। এই দ্বাদশ ভাব থেকে জ্যোতিষশাস্ত্রে ব্যয় ভাব হিসাবে বিচার করা হয়ে থাকে এবং এইখানটা থেকে জাতকের বিভিন্ন রকমের হসপিটালাইজেশন বা মোক্ষ লাভ ইত্যাদিগুলোকেও দেখা হয়। এছাড়া আরও হঠাৎ করে কোনো সাডেন ঘটনা বা ধরুন জেল হাজত হওয়া ইত্যাদি বিষয়গুলোকেও বিচার করা হয়ে থাকে। কেতু সাধারণত মোক্ষ লাভের গ্রহ হিসাবেও দেখা হয়। যেহেতু কেতুকে আগামী 1.5 বছর এই রাশির দ্বাদশ ভাবে রয়েছে এবং দ্বাদশ ভাব থেকে যেহেতু মোক্ষ লাভের ব্যাপারটা দেখা হয়, তা সেই জন্য জাতক এই সময়টিতে হতে পারে যে জাতকের আধ্যাত্মিক বিষয়ের প্রতি জাতকের একটু বেশি আগ্রহ দেখতে পাওয়া যাবে। জাতক এর আগে যেই ধরনের বিষয়গুলো নিয়ে পড়াশোনা করতে ভালোবাসতেন বা যে বিষয়গুলো নিয়ে চর্চা করা পছন্দ করতেন, হঠাৎ করে তার মধ্যে বেশ কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে এবং সেই স্পিরিচুয়াল বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করা বা সেই বিষয় নিয়ে চর্চা করা বা পড়াশোনা করার প্রতি তার মধ্যে একটা আগ্রহ দেখাবে। এবার এই দ্বাদশ ভাব যেহেতু ব্যয় ভাব, তাই এই আগামী 1.5 বছর সাধারণত কন্যা লগ্নের জাতক জাতিকাদের যে অর্থের যে হঠাৎ করে খরচ হওয়া বা নষ্ট হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে, যে সাডেন কিছু খরচ হয়ে যাওয়া বা হঠাৎ করে কিছু এমন ঘটনা ঘটলো যার কারণে জাতকের নিজেই বুঝতে পারলো না যে কি কারণে হঠাৎ করে এতগুলো টাকা বেড়ে যাচ্ছে। তার মধ্যে হতে পারে যে জাতকের চিকিৎসা বা সংক্রান্ত বিষয়গুলোতেও খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ যেহেতু দ্বাদশ ভাব থেকে হসপিটাল, নার্সিং হোম ইত্যাদি বিষয়গুলোকে দেখা হয়, তা সেই জন্য আর কেতু হলো অজ্ঞাত কোনো রোগের কারণ। তা হতে পারে যে জাতকের হঠাৎ করে কোনো রকম শারীরিক সমস্যা দেখা দিল এবং ডক্টরের কাছে গেলেন এবং ডক্টর অনেকগুলো টেস্ট দিলেন, কিন্তু আলটিমেটলি কি ধরনের শরীরের সমস্যা হচ্ছে সেটা হয়তো অনুধাবন করতে অনেকটা সময় লাগে, যার জন্য আরো বেশি পরিমাণে টেস্ট বা ইত্যাদিগুলোর জন্য খরচ বা ব্যয়ের আধিক্য হতে পারে, বা সাডেন হতে পারে যে পরিবারের কোনো কারণে তার ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখুন যে দ্বাদশ ভাব থেকে কিন্তু বিদেশ যাত্রাও বিচার করা হয়ে থাকে বা বৈদেশিক বিষয়গুলোকেও বিচার করা হয়ে থাকে। তা যারা ওয়ার্কিং বা কাজ করছেন, বিভিন্ন জায়গায় চাকরি করছেন, হতে পারে তারা বিভিন্ন কোম্পানির সাথে বৈদেশিক কোনো কোম্পানির সাথে তার কাজের সূত্রে যুক্ত হতে পারে, বা বিভিন্ন রকমের বিদেশ যাওয়ার সুযোগ আসার সম্ভাবনাটাও এই সময় হতে পারে যদি তার দশা অন্তর্দশা সাপোর্ট করে থাকে। এছাড়াও দেখুন, কন্যা লগ্নের জাতক জাতিকাদের লগ্নের ষষ্ঠভাবে রাহু ট্রানজিট হয়েছে এবং ষষ্ঠ ভাব থেকে রোগ, শত্রু, ঋণ, রিপু ইত্যাদিগুলো বিচার করা হয়ে থাকে। তা এই জায়গাগুলোকেও কিন্তু সাধারণভাবে একটু দেখে নেওয়া দরকার। জাতকের হতে পারে এই সময়টাতে কর্মক্ষেত্রে তার যারা সহকর্মী রয়েছে তারা কোনো কারণবশত তার কর্মক্ষেত্রে তার জন্য সমস্যা ক্রিয়েট করতে পারে, অথবা তার অধীনস্থ যে দেখুন ষষ্ঠ ভাব থেকে কিন্তু অধীনস্থ কর্মচারীও বিচার করা হয়ে থাকে। তাই জাতকের অধীনস্থ কর্মচারী যারা রয়েছে তারা হতে পারে যে তাদের যে পরিমাণে এফোর্ট বা যে পরিমাণে তাদের কর্মক্ষেত্রে সহযোগিতা করা উচিত তাদের মালিককে, হয়তো এই সময়টাতে জাতককে সেই ধরনের সহযোগিতা হয়তো নাও পেতে পারে। তবে যেহেতু ষষ্ঠভাবে রাহুকে শুভ হিসাবে বিচার করা হয়ে থাকে, তা সময়ের সাথে সাথে জাতককে কিন্তু এই রাহু ট্রানজিটটা কিন্তু জাতককে অবশ্যই শুভ প্রভাব দেবে এবং সে তার নিজের কর্মক্ষেত্রের নতুন ধরনের কিছু প্যাটার্ন বুঝতে পারবেন এবং তার কাজের ক্ষেত্রে যে ধরনের শত্রুরা তার জন্য সমস্যা সৃষ্টি করছে তাদের সমস্যা মোকাবিলা করতেও সক্ষম হবেন। যদি আপনার মনে হয় যে আপনার অযাচিত কারণে খরচ বেড়ে যাচ্ছে বা আপনার কোনো কারণে চিকিৎসা সংক্রান্ত কারণে আপনার আর বারবার ডাক্তারের কাছে যেতে হচ্ছে, অথবা আপনার কর্মক্ষেত্রে কোনো রকমভাবে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন প্রতিনিয়ত, তাহলে পরে অবশ্যই প্রতিকার হিসাবে আপনি প্রতি বুধবার দিনকে গণেশ দেবতাকে 21টি দুব্ব দিয়ে পুজো করতে পারেন, অথবা যারা সময়ের অভাবে পুজো পাঠ করতে পারেন না তাদের জন্য তারা অবশ্যই মেডিটেশন করতে পারেন। এটি আপনার জন্য অবশ্যই সঠিক একটি দিগন্ত দেবে এবং আপনার সমস্যা জীবনে থেকে আপনি অবশ্যই সমস্যাগুলো থেকে আস্তে আস্তে ওভারকাম করতে পারবেন। আর আপনাদের যদি সকলের এই ভিডিওটি ভালো লেগে থাকে বা নিজেদের সাথে রিলেট করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর চ্যানেলটি যারা এখনো অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং এটি একটি জেনারেল প্রেডিকশন ছিল। আপনার ব্যক্তিগত রাশিচক্র সম্বন্ধে যদি আপনার কোনো রকম কোনো ডাউট বা কোনো প্রশ্ন থাকে বা আপনার কি ধরনের রেমেডি এই সময়টাতে করা উচিত যার জন্য আপনার যে সমস্যাগুলো চলছে বা আগামীতে আসতে পারে তার থেকে আপনি প্রতিকার চাইছেন, তাহলে অবশ্যই যোগাযোগ করুন। স্ক্রিনে যে নম্বরটি যাচ্ছে সেই নম্বরে ফোন করবেন। ধন্যবাদ।